আসসালামু আলাইকুম, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। শুভ সকাল। পাখির কিচিরমিচির শব্দে যথারীতি ঘুম ভেঙে গেল। অনেক ভালো লাগছে সুন্দর প্রকৃতির স্পর্শ। এখন বাতাসে শীতের আমেজ পাওয়া যায়। মাঝরাতে একেবারে শরীর শীতল করা ঠান্ডা ছিল। যাই হোক, ঘুম ভেঙেছে অনেক ভোরবেলায়। ভালো লাগছে পাখির কিচিরমিচির শব্দ। এই যে মৃদু শব্দ পাখির কিচিরমিচির, এটা কিন্তু ব্রেনকে অনেক প্রশান্তি দেয়। আমরা নানা রকম সমস্যায় ভুগে থাকি। এই সমস্যাগুলো দূর করতে আমাদেরকে এই ধরনের প্রকৃতির কাছে আসতে হবে। যদি এমন ব্যবস্থা থাকে যে প্রকৃতি কাছে নেই, গাছপালাও নেই, হয়তো আপনি এমন একটা জায়গায় আছেন অনেক উঁচু বিল্ডিংয়ে, ফ্ল্যাটে, তখন আপনি কি করবেন? পাখি কিনে নিয়ে আসুন, দুটো পাখি পুষে থাকুন, সেই পাখিগুলো আপনার ঘুম ভাঙাবে। আর ব্যালকনিতে কিছু টবে গাছ লাগিয়ে ফেলুন, সেই গাছও আপনাকে অক্সিজেন দেবে এবং আপনি সুস্থ বোধ করবেন। এমন অনেক রোগী আছে আমাদের সমাজে যাদেরকে অক্সিজেন দেয়া হয়, তারা প্রাকৃতিক অক্সিজেন গ্রহণ করতে পারছে না। এবং আমাদের সমাজে এমন অনেক রোগী আছে যাদের কিডনি নষ্ট হয়ে গেছে এবং ডায়ালাইসিস করতে হচ্ছে। তাহলে ভাবুন তো আপনি কত ভালো আছেন, আপনি প্রকৃতি থেকে অক্সিজেন গ্রহণ করতে পারছেন, আপনার কিডনি সঠিকভাবে কাজ করছে। এই যে হাসপাতালে রুগীরা কাতরাচ্ছে অসুস্থ হয়ে, তাদের কী অবস্থা? এইভাবে আমরা আমাদেরকে বোঝাতে পারি। অনেক মানুষ আছে হাহাকার করে জীবন পার করে দেয়, সারাটা জীবন হাহাকার করে, এই পাইনি, ওই পাইনি, এটা পাইনি, সেটা পাইনি। তারপর যখন তার একটা অসুখ হয়ে যায় বড় রকমের, তখন সে বলে, আহা আমি কি বোকা ছিলাম, যখন আমি সুস্থ ছিলাম তখন কেবলই হাহাকার করেছি, আর এখন অসুস্থ হয়ে বুঝতে পারছি সুস্থ থাকা কতটা ভালো ছিল আমার জন্য। তাই ওই ধরনের আহাম্মক হবেন না, এখন থেকেই বুঝতে চেষ্টা করুন আপনি ভালো আছেন। টাকা পয়সা ধন দৌলত এগুলো আসবে যাবে এবং এগুলো যার নেই তা নিয়ে এত ভাববেন না, কারণ আপনি সুস্থ আছেন, একটা সুন্দর শরীর পেয়েছেন আল্লাহর তরফ থেকে, সেটাই হচ্ছে আপনার ভাগ্য। মাঝে মাঝে নিজেকে সময় দিন, সুন্দর সময় দিন এবং নিজের শরীরের প্রত্যেকটি অঙ্গকে মমতা দিন। চোখ বন্ধ করে আপনি প্রত্যেকটা অঙ্গের দিকে তাকান অন্তর চোখে এবং এদেরকে মমতা দিন। দেখবেন যে আপনার অনেক ভালো লাগছে এবং আপনি বুঝতে পারবেন আপনার শরীরের কোন অঙ্গ মমতা চাইছে এবং যে অঙ্গটি মমতা চাইছে তাকে বেশি বেশি করে মমতা দিন। আসলে আমরা নিজেকে ভালোবাসি না। নিজেকে যদি ভালোবাসতাম তাহলে নিজের ক্ষতি করতাম না। এই যে নিজের ক্ষতি কি, অন্যের ক্ষতি করা, অন্যের সমালোচনা করা। অথচ এই সমালোচনাগুলো যদি আমরা নিজেকেই করতাম তাহলে অনেক বেটার ফিল করতাম এবং আমরা ভালো হয়ে চলতাম। যাই হোক, যে সময় চলে গেছে চলে গেছে, তা আর ফিরে আসবে না। এখন থেকেই শুরু করে দিন। নিজেকে চিনুন, নিজেকে জানুন এবং মানুষকে ভালোবাসুন। মানুষের ক্ষতি করে কোনো লাভ নেই, সেই ক্ষতি আপনার ওপর পড়বে। কারণ আপনি হয়তো ভাবছেন ওই মানুষটা বিপদে পড়ুক, তার ক্ষতি হোক, আসলে আপনি বিপদে পড়ে যাবেন। যাই হোক, এই কথাগুলো আমরা জানি, তারপরও আবার নতুন করে জানলাম। এবং পৃথিবীতে প্রত্যেকটা ব্যাপার কিন্তু আমরা নতুন করে জানছি এবং জানা জিনিসগুলো বারবার শোনার মাধ্যমেও আবার জানছি। তাই একটি ভালো কথা বলেও মানুষকে উপকার করুন, কারণ হয়তো একজন হতাশাগ্রস্ত মানুষ আপনার কাছে এসেছিল, তাকে যদি আপনি একটি সান্ত্বনা বাণী শুনিয়ে দেন এবং সেই সান্ত্বনা বাণীতে যদি তার অন্তর শান্ত হয় তাহলে আপনি ভাগ্যবান। ভালো ভালো কাজ করুন, তাহলে আপনার কাছে ভালোটাই আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।